আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আপনাদেরকে আমার একটি নতুন ব্লগে স্বাগতম। তো আমি একাই সুজুকি রাইডার্স, সবগুলো ইয়ামাহা রাইডারদের সাথে চা খেতে শাহগোলা যাচ্ছি। তো আমরা রওনা দিয়ে দিলাম শাহগোলার উদ্দেশ্যে। আমরা পাটুলের রোডটা দিয়ে শাহগোলা যাচ্ছি। এখানে সবাই লাইন আপ করে একে একে যাচ্ছি। তো আমাদের সাথে আপনারাও রাইডটি এনজয় করেন।
সব আলো নিভিয়ে দাও, আজ আমার মন খারাপ।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি। সেই চাঁদেরই মায়ায় তীব্র বিশ্বাসে তোমায় মনে পড়ে এখন প্রতিটি নিঃশ্বাসে। জানি না সে কবে আমি সুখ দেখেছি, তোমায় পেয়ে সুখ কি।
সো গাইস, আমরা অলরেডি চলে আসছি, আমরা আত্রাইতে চলে আসছি, আর কিছুটা দূর গেলেই শাহগোলা। তো এখন আপনারা আরেকটু আমাদের সাথে রাইডটা এনজয় করেন এবং কিছু সিনেমেটিক ভিডিও দেখে আসেন।
তাই তুমি আমার কাব্য, তুমি আমার গীতি কবিতা, তুমি আমার বাদ্য, তুমি আমার সুর মহিমা। কেটে যাবে দিন, কেটে যাবে এই রাত, ভালোবেসেছি তোমায় তাই ছেড়ো না এ হাত। আমি সেই যে রবে তোমার মন খারাপের রাতে, আমি সেই যে রবে জ্যোৎস্না মাখা কবিতাতে, আমি সেই যে আধার নিয়ে তোমায় আলো দেবে, আমি সেই যে মনের অথৈ জলে ভেসে রবে।
সব আলো নিভিয়ে দাও, অন্ধকারে থাকতে দাও, আজ আমি হাসবো না, আজ আমার মন খারাপ।
তুমি ছিলে কি পথে, যে পথে হেঁটেছি, তুমি শুনেছ কি তা যে নামে ডেকেছি।
সো গাইস, আমরা অলরেডি চলে আসছি শাহগোলাতে, শাহগোলা রেল স্টেশনে। আর ওই যে ওখানে আমাদের বাইকটি লাইন আপ করে রাখা আছে আমাদের সামনেই। তো আমরা এখানে বাইক দেখব আর চা খাবো। তো এখানে চা প্রতি পিস 50 টাকা করে। তো আমাদের সামনে একটি অনেক দ্রুত বেগে একটা ট্রেন ছুটে চললো, আর ওইখানে আমাদের ট্রেনার প্রান্ত ভাই ট্রেনের এত দ্রুত গতি দেখে ভয় পেয়ে গেছে। আর আমাদের চা প্রায় তৈরি হয়ে গেছে। এই যে আমাদের চা, মটকা চা, এখানকার সবথেকে ফেমাস চা। আর আজকের ওয়েদারটাও ছিল একদম 100-100, একদম বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে ওয়েদারটা জাস্ট এনজয় করার মতো। তো আমরা এখন বের হচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে।
তো অলরেডি আমরা রওনা দিয়ে দিলাম এখন একদম এখান থেকে সোজা নাটোরে। তো বৃষ্টি হয়েছিল, যার কারণে কাদাতে একদম রাস্তা একাকার অবস্থা। তো আমরা বাড়ির দিকে রওনা হই, আর আপনারা কিছু সিনেমেটিক ভিডিও দেখে আসেন।
সব আলো নিভিয়ে দাও, অন্ধকারে থাকতে দাও, আজ আমি হাসবো না, আজ।
তো আমরা চলে আসছি। তো বাইকটা একদম কাদাতে অবস্থা খারাপ ছিল, যার কারণে আমরা একটি তেল পাম্পে এসে বাইকটি ক্লিন করে নিচ্ছি সব। তো সবশেষে আমরা ভ্লগের শেষ মুহূর্তে চলে আসছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, এবং আমার পেজটি একটু ফলো করে দিন। আল্লাহ হাফেজ গাইজ।